মানুষের মতো এত ধৈর্যশীল এবং এত কঠিন জীবনযাপন বোধহয় অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না। এই যে দেখছেন জিনিসটা, এটা যে কতটা বিরক্তিকর নিশ্চয় ছবি দেখে বুঝতে পারছেন। গত কয়েকদিনের ঘটে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে থাকছে আজকের ব্লগ। দুর্যোগের আগের দিন না, আগের দিন না, সেদিন থেকেই মোটামুটি শুরু হয়েছে, তার কিছুটা আভাস এখানে পড়ছে। রাস্তাঘাট পানিতে একাকার, তার উপর ওই যে ওখানে ড্রেনটা দেখা গেল, তো তখনও জানছিলাম না সামনে আসলে কি কি হচ্ছে। বাই the way, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। পুরো অন্ধকার হয়ে গেছে সকালের সময়টা, মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা। দেখতে ভালোই লাগছিল, কিন্তু তখনও কি জানি যে এর সামনে কি অপেক্ষা করছে। জীবনটা যে এত কষ্টদায়ক তা বোধহয় কয়েকদিনের ঘটনা না দেখলে বোঝাই যেত না। চলছে চলছে, চলে এলাম কর্মক্ষেত্রে। সেখানেও আরেক একাকার। চারপাশে কেমন একটা অস্থিরতা, কেমন একটা অস্বস্তিকর অবস্থা, সবাই খুব বিরক্ত। কিন্তু তারপরও যেহেতু জীবন জীবিকার জন্য লাগবেই, সেজন্য আসা। দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে। এখান থেকে দাঁড়িয়ে আমি বাইরের দৃশ্য দেখার চেষ্টা করছিলাম। ওই যে গাড়িগুলো জ্বলছে, সেখানে পানি মোটামুটি উঠেই গেছে। তখনও কিন্তু জানি না আসলে দূরে কোথাও কি বিপদ ঘটে যাচ্ছে, আসলে জানতাম না। তখন নিজের ঘরের বিপদটাও টের পাইনি। এই মাঠঘাট দেখছিলাম, বৃষ্টি দেখছিলাম, চারপাশ দেখছিলাম, অন্ধকার হয়ে আসা দেখছিলাম, যেটা আমার খুব প্রিয়। কিন্তু এই অন্ধকারটাও এতটা ভয়ঙ্কর হয়ে যাবে সেটা কিন্তু ভাবিনি। সবাইকে দেখছিলাম, আর ওই যে বাতি, চারপাশে বাতি জ্বলা মানে বুঝতে পারছেন নিশ্চয়ই, সকালবেলা সকালবেলা নেই, সন্ধ্যাবেলা হয়ে গেছে। সবার ছাতা এদিক ওদিক খোলা, সবাই একটা নীরবতা পালন করছে। দেখতে দেখতে চলেই এলো সে দুর্যোগের ঘনঘটা। শুরু হয়ে গেল স্মরণাতীত এক বন্যা, যেটার কল্পনা কারো মাঝেই ছিল না। প্রত্যেকে বুঝতেও পারেনি বিষয়টা এত দ্রুত ঘটে যাবে।
এই ঘটনা ঘটার আগেও সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, এরকম মন্তব্য ছিল কিছু মানুষের। রাত 3টার সময় তারা উঠে দেখে, উঠতেও পারেনি বোধহয়, তার আগেই সব কিছু একাকার হয়ে গেছে। একটা বিষয় আমি এই বন্যার মধ্যে যেটা দেখেছি যে আমাদের এখানে যে পানিটা উঠেছে সেটা হয়তো হালকা পাতলা পানি, কিন্তু ওখানে এই হাঁটু কোমর একেবারে ঘর ভর্তি পানি, সেটা যে কতটা ভয়ঙ্কর সেখানে যারা গিয়েছে তারা জানে, এবং যারা ফিল করছে, যারা পরিস্থিতিতে আছে তারা জানে। সবাই রৌদ্রের অপেক্ষা, দেখা দিল তো একটু রৌদ্র, সাথে সাথে সবাই খুশি হয়ে গেছে, নিশ্চয়ই এখন বৃষ্টিটা কমবে। কিন্তু এই বৃষ্টির পেছনে যে আরও অনেক ইতিহাস, সেই ইতিহাসগুলোকে একদিনই শেষ হবে? আমরা তো এটা জানিই না আসলে ইতিহাসটা কি। আসলো ত্রিপুরা, এবার আসছে ত্রিপুরার নানান গল্প, থাকছে বাংলাদেশের নানান আগের কাহিনী, যেটা হয়তো ঠিক করা যেত, এরকম অনেক মন্তব্য, অনেক আলোচনা। কিন্তু কেউ আসলে আমরা কেউই এই বিষয়টাকে নিয়ে আগে যতটা প্রি ডিজাস্টার নিয়ে ভাবেনি, পোস্টে এসে ভাবা শুরু করছি। আবার বৃষ্টি, এই বৃষ্টি দেখতে দেখতে একবার বৃষ্টি একবার রৌদ্র, কিন্তু ওই বন্যা কবলিত এলাকাগুলো কিন্তু আর স্থির হচ্ছে না। এক এক জায়গায় এক এক আবহাওয়া, সবাই কেমন একটা বিষণ্ণ, অস্থির, কি হবে সামনে, যারা ওখানে আছে তাদের কি হচ্ছে, এবং এই যে প্রজন্মের যারা এই দায়িত্বে ছিল এবং পুরো বাংলাদেশ এ দায়িত্বে ছিল, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে বৃষ্টি পড়ছে আবার, সবাই একবার বৃষ্টি একবার রৌদ্রের মাঝে দৌড়াতে দৌড়াতে মেনেই নিয়েছে এমনই চলবে জীবন। এবার চলে আসছি রৌদ্র দেখে নিজের ঘর দুয়ার পরিষ্কার করার বিষয়ে। ঘর পুরো একাকার ছিল, যেহেতু বৃষ্টি পড়েছে, ঘরে পানি এসেছে, পুরো পথঘাট একাকার। সে ঘর দুয়ার পরিষ্কার করার জন্য সব কিছু নিয়ে সকলে ব্যতিব্যস্ত সকালবেলায়। চা খেতে খেতে ভাবছিলাম একটু বাইরে দেখে আসি আসলে চারপাশটা কেমন হয়েছে। ওই নীল আকাশটা দেখে মনটা বেশ উৎফুল্ল হলো, বেশ ভাল লাগছিল নীল আকাশটা। এতটা বিষাদের মধ্যে আকাশটা কিন্তু অনেক ভালো লাগার একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। জানি এরপরেই হয়তো আবার সেই আকাশটা বিষণ্ণতা ধারণ করবে।
যাই হোক, প্রত্যেকটা জায়গায় পানি উঠে একাকার হয়ে গেছে, যার ফলে সব আবার ক্লিন করে সেট করতে হচ্ছে। এটা বোধহয় আমার এখানে প্রায় চতুর্থবার হলো, কারণ এখানে যে প্রথম শুরুতে যে আমি ড্রেনটা দেখিয়েছিলাম, সে ড্রেনের কারণেই আমার এখানে পানি ওঠে এবং সেটা সিটি কর্পোরেশনকে অনেকবার বলা হয়েছে এবং তারা এখনও পর্যন্ত সেটার কোনো সলিউশন আসেনি। এই যে বৃষ্টিতে ভেজা জিনিসগুলো সব বের করে এদিক ওদিক সেট করে তারপর আবার রাখা হচ্ছে। সব পুরো আকাশটার মাঝখানে এই চারপাশটা দেখতে একটু অন্যরকম লাগলেও কিন্তু এই আকাশটা অনেকটা স্বস্তিদায়ক। এই আকাশটা যখন এই রূপ ধারণ করে তখন সকলের মনে একটু হলে প্রশান্তির হাসি এসে যায়, কারণ একটু পরেই যে এটা আবার বিষণ্ণতা ধারণ করবে। এই নিয়ে চলছে আমাদের ডেইলি লাইফ। এই লাইফে আবার অনেক স্টোরি আছে, যেমন এই যে ভালো লাগার একটা স্টোরি, এটা অবশ্য গিফট পাওয়া। এটা একটু বেশি স্পেশাল লাগছিল এই কারণে, কারণ আমার ঘড়িগুলো সব নষ্ট হয়ে গেছে। তখন আমি চিন্তা করছিলাম আসলে একটা ঘড়ির ব্যাটারি লাগাতে হবে। এই ফাঁকে যখন এই ঘড়িটা পাওয়া গেল তখন ভাবলাম বেশ মানে একটু উৎফুল্ল হলাম যে অনেক, এটা বিষয়টা এরকম যে আপনি খুব কষ্টে আছেন, ঠিক সে সময় একটা কোনো একটা আপনার পছন্দের ভালো লাগার জিনিস থাকলে বা পেলে আপনার আসলে ভালো লাগবে। আরও একটা বিষয়, আরেকজনে পাঠিয়েছে আমাদের জন্য খাবার। অবশ্য সে অনেক দূর থেকে খাবার পাঠিয়েছে। ও মধ্যে মধ্যে এ ধরনের সারপ্রাইজ আমাদের দেয়, আর এই সময়কালে সারপ্রাইজটা আরও বেশি ভালো লেগেছে। তো ওকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু অনেক দূর, মানে সেই ইউকে থেকে পাঠিয়ে এখানে অর্ডার দিয়ে তারপর সারপ্রাইজ একটা ভিজিট দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদিও খাবার বা আদার্স সব কিছুর ফাঁকে বিষয়গুলো এসেই যায়। এখানে কিন্তু স্বাস্থ্যসেবা নিয়ে বেশ কথা হচ্ছে এবং আর্মি পার্সনরা বেশ ভালোই কাজ করছেন। এটা দেখে একটা প্রশান্তি লাগে যে না, এদেশে এখনও ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। এ কিন্তু খুব আনন্দ নিয়ে পানিতে ভাসছিল, অবশ্য আত্মীয় স্বজনও ছিল, কিন্তু এটা অনেক কষ্টের পানির বিষয়টা। এর মধ্যে একটা প্রশান্তির বিষয় এসে গিয়েছে যে প্রধান উপদেষ্টার ভাষণটা শুনছিলাম আমরা সবাই, কোনো মানুষ ছিল না যারা এই ভাষণটাকে অপছন্দ করেছে। প্রতিটা কথা ছিল স্পষ্ট, বলিষ্ঠ এবং প্রত্যেকটা কথা মানে আমরা যেগুলো এতদিন ধরে জানতে চাচ্ছিলাম উনি কেন বলছে না, সে কথাগুলো খুব সুন্দরভাবে উত্তর দিয়ে দিয়েছে উইদাউট কোয়েশ্চেন।
ফাঁকে আবার চলে আসলো আজ যে রিক্সা ভাইরা আন্দোলন ডেকেছে, 10 দফা, 7 দফা নাকি 1 দফা দাবি, জানি না আমি। এখানে আসলে দাবি যেটাই হবে হোক, আপনাদের এই সময় আন্দোলন ডাকাটা খুব একটা সমীচীন ছিল না। তার আগের দিন তো আনসাররা অনেক ডিস্টার্ব করেছে। তো সব মিলে আসলে আমাদের মধ্যেই নানান সমস্যা। আবার শুরু হলো আরেকটা সমস্যা, ফারাক্কার 109টা গেট খুলে দিল ভারত। এতে উত্তরবঙ্গ কেমন আছে এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আশা রাখছি এবং ইনশাল্লাহ ভালো কিছুই আসবে। সবাই অনেক অনেক ভালো থাকুন, দেশের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।